কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ওরা যেন ওদের চোখগুলোকে নিচু করে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, আর তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। যদি চোখকে হেফাজত করে লজ্জাস্থান নিরাপদ, যার লজ্জাস্থান নিরাপদ তার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। এই দুইটার যে জিম্মাদার, রাসূল বলেন আমি তার জান্নাতের জিম্মাদার। রব্বুল আলামিন বলেন যালিকা আযকা লাহুম, এটা তোমাদের দিলগুলোকে পবিত্র করার জন্য মহা ঔষধ। চোখ নিচু করলে তোমার লজ্জাস্থান মাহফুজ থাকবে, এটা লজ্জাস্থান মাহফুজ রাখার জিম্মাদার। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাওয়াইনা ওয়াল্লাহু মারকাদা, তিনি বলেন কোন মানুষটার নামাজ কত সুন্দর, তিনি বলেন যে নামাজের বাইরে যার চোখ যত সুন্দর, নামাজের ভিতরে তার দিল তত সুন্দর। করাচির হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, বান্দা যখনই চোখ নিচু করে তখনই রব যেন জিজ্ঞেস করে, জিবরিল দেখো তো কি করছে। এবার রব্বুল আলামিন বলেন যাও, তাকে আমি দুটো পুরস্কার দিয়ে দিব। এক নম্বরে পুরস্কার দিব দুনিয়াতে হালাওয়াতাল ঈমান, ঈমানের মজা তাকে দিয়ে দিব। আচ্ছা, ঈমানের মজা নসিব হয়ে গেলে কেমন হবে? সব ইবাদত মজা লাগে, আর ইবাদতে মজা যার যেমন, জান্নাতে আল্লাহ তাআলাকে দেখার মজা তার তেমন। দুই নম্বর পুরস্কার রব্বে কারীম জান্নাতে তার দিদার নসিব করবে। রাসূলুল্লাহ বলেন তুমি আমার জন্য চোখের মিষ্টিটাকে জলাঞ্জলি দিয়েছ, যাও আমি তোমাকে আমার দিদারের মিষ্টি দিয়ে দিব। আচ্ছা, ভিন নারীর দিকে না তাকালে আমার কি কি গেছে, এবার আসছে কি কি, গেল কত এলো কত, যায় নাই কিছুই, এসে গেছে সব। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা আনহু মাসউলা। হ্যাঁ, যারা নারীর ছবি দিয়ে পোস্টার ছাপায়, হায় কি হাল হবে এদের। ওই এক নারীর ছবি দেখা কত কোটি মানুষ গুনাহ করছে, এই কোটি মানুষের যেই পরিমাণ গুনাহ হবে, ওই নারীর ছবিওয়ালা নারীর এই পরিমাণ গুনাহ হবে। বলেন নাউযুবিল্লাহ, বলেন। ব্যাস নারীর ছবি এটা দিয়ে দিল, 30 বছর বয়সে ছবি এটা দিয়ে দিল, 69 79 বছর বয়সে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা আনহু মাসউলা। রব বলেন আমি তোমাকে সামি কেন বানালাম, আমি তোমাকে বাসির কেন বানালাম, আমি তোমাকে চোখওয়ালা কেন বানালাম, আমি তোমাকে কানওয়ালা কেন বানালাম? শুধুই তোমাকে পরীক্ষা করার জন্য। আমি তোমাকে কানওয়ালা বানালাম শুধুই তোমাকে পরীক্ষা করার জন্য, দেখি তোমার চোখ আর কানের ইস্তেমাল তুমি কি করো। এজন্য একদিকে চোখকে দিয়েছেন দেখার চাহনি শক্তি, অন্যদিকে দিলকে দিয়েছেন আকর্ষণের এক শক্তি, দিলে দিয়েছেন প্রচন্ড চাহিদা, আর চোখে দিয়েছেন দেখার যোগ্যতা, আর নারীর চেহারা এঁটে দিয়েছেন আকর্ষণের প্রলেপ দিয়েছেন। নারীর চেহারা দিয়েছেন কি? আকর্ষণের প্রলেপ। আমার চোখে দিয়েছেন কি? দেখার যোগ্যতা। হৃদয় দিয়েছেন কি? চাহিদা, খায়সাত। তিনটা একসাথে এট এ টাইম 100 100, 100%। এই তিনটা 100 100 দিয়া এবার রব বলেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এবার আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন ভিন নারী থেকে নিজের দু চোখকে নিচু করে। ভিন নারী থেকে নিজেদের চোখ যদি নিচু করো, আমি বললাম রব আমি যদি ভিন নারী থেকে চোখ নিচু করি আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন যালিকা আযকা লাহুম, কথা দিলাম এটা তাদের হৃদয়ের দুনিয়াকে সাফ করে দিবে। তাদের হৃদয়কে পবিত্র করার অনেক বড় হাতিয়ারের মধ্যে একটা হৃদয় পরিষ্কার করা কি সবচেয়ে বড় হাতিয়ার। আজকা ইসমে তাফজিল, সুপারলেটিভ ডিগ্রি, সবচেয়ে বড় হাতিয়ার। সুবহানাল্লাহ। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ওদেরকে বলে দেন ওরা যেন চোখকে নিচু করে আর লজ্জাস্থানকে হেফাজত করে। আগে চোখ না লজ্জাস্থান? আগে চোখ বললেন কেন, পরে লজ্জাস্থান বললেন কেন? কারণ গদ্দে বাসার হেফাজতে ফরজের জমেন। অর্থ কি? চোখ নিচু করলে তোমার লজ্জাস্থান মাহফুজ থাকবে, এটা লজ্জাস্থান মাহফুজ রাখার জিম্মাদার। চোখ নিচু করা লজ্জাস্থানকে হেফাজতের প্রধান হাতিয়ার। এবার আরেকটা মজার খবর শুনবেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাওয়ানা ওয়া আল্লাহ মারকাদা তিনি বলেন কোন মানুষটার নামাজ কত সুন্দর? তিনি বলেন যে নামাজের বাইরে যার চোখ যত সুন্দর, নামাজের ভিতরে তার দিল তত সুন্দর। করাচির হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, বান্দা যখনই চোখ নিচু করে তখনই রব যেন জিজ্ঞেস করে, জিবরিল দেখো তো কি করছে। তাহলে জিবরিল ফেরেশতা কি বলে? আল্লাহ ও না চোখ নিচু করছে ভিন নারী থেকে। রব জিজ্ঞেস করে কেন? জিবরিল বলে আল্লাহ আপনার ভালোবাসা, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। এবার রব্বুল আলামিন বলেন যাও তাকে আমি দুটো পুরস্কার দিয়ে দিব। দুটো পুরস্কার। এক নম্বরে পুরস্কার দিব দুনিয়াতে হালাওয়াতাল ঈমান, ঈমানের মজা তাকে দিয়ে দিব। বলেন ভিন নারী থেকে চোখ নিচু করলে কি দিবে? আচ্ছা এবার ভিন নারীর দিকে তাকাইলে এমনি লাভ কি কি হবে বলেন? লাভ কি কি হবে বলেন? এবার নিচু করলে কি কি লাভ? এক নাম্বার, আচ্ছা ঈমানের মজা নসিব হয়ে গেলে কেমন হবে? সব ইবাদত মজা লাগবে। আর ইবাদতে মজা যার যেমন, ইবাদতে মজা যার যেমন, জান্নাতে আল্লাহ তাআলাকে দেখার মজা তার তেমন। এজন্য ভিন নারী থেকে চোখ নিচু করলে এক নম্বর পুরস্কার হালাওয়াতে ঈমান দিবে। দুই নম্বর পুরস্কার রব্বে কারীম জান্নাতে তার দিদার নসিব করবে। তুমি আমার জন্য, রাসূলুল্লাহ বলেন তু মেরে লিয়ে, তুমি আমার জন্য হালাওয়াতে বাসারত কো কুরবানি কি, তুমি আমার জন্য চোখের মিষ্টিটাকে জলাঞ্জলি দিয়েছ, যাও আমি তোমাকে আমার দিদারের মিষ্টি দিয়ে দিব। এবার বলুন তো এলো কত গেল কত? এবার বলেন গেল কত এলো কত? যায় নাই কিছুই, এসে গেছে সব। আচ্ছা ভিন নারীর দিকে না তাকালে আমার কি কি গেছে বলেন? এবার আসছে কি কি?
গেল কত এলো কত, বলেন বলেন বলেন, গেল কত এলো কত, যায় নাই কিছুই, এসে গেছে সব। গেয়ে যে কিতা ন যায়, কিছু ন যায়, বলেন কিছু ন যায়, বেগিন আগে গেল কি এলো কি। হালাওয়াত ইমান যদি নসিব হয়ে যায়, ইমানের মিঠাস যদি নসিব হয়ে যায়, হযরত বেলাল ইমানের মিঠাস কেমন নসিব হয়েছিল? ইয়া কুল্লিল মুমিনিন, কারাচি রহমতুল্লাহ আলাইহি আজীব কথা বলেন এখানে, আল্লাহ তাআলা এভাবে বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু গাদ্দু আবসারাহুম আবসারাকুম, হে মুমিনরা তোমরা চোখ নিচু করো, এভাবে বলেন নাই। কারাচি আল্লাহ আজীব বলেন। আচ্ছা আল্লাহ এভাবে বললেন না কেন, কুল দিয়ে বললেন কেন? আপনি বলে দেন। হযরত বলেন যে আল্লাহ তাআলার বান্দারা যাদেরকে এতটা ভালোবেসে বানিয়েছে, রব যাকে এতটা ভালোবাসে, সে ভিন্নারের দিকে চোখ তুলবে, এটা আল্লাহর কইতেও ভাল লাগে না। এটা কেমনে সম্ভব? আচ্ছা ক্লাস 5 এর ছেলেটা বিড়ি খায়, এটা কেমনে সম্ভব? তো বাপের কাছে এই খবর পড়ছে ছেলেটা বিড়ি খায়, বাপকে আমি তার এই কথা কই কেমনে, আমার শরম লাগে। তো বাপে তার কোনো নিজের কোনো দোস্তকে বাছাই করে, দোস্ত তোর ভাতিজার একটু কইয়া দিস তো, কইলেই তো ছেলে হয়রান হয়ে যায়, আব্বু যাই না গেছে আঙ্কেল আর খাবো না। এই কথা কইয়া বাবা কি বুঝাতে চাইছে, আমি জানছি, তবে আমার পুত এটা করবে, এটা আমার কইতেও শরম লাগে, এজন্য আমি সরাসরি বলছি না হাবিব, আপনি একটু আপনার উম্মতকে বলে দিয়েন। কি কি বলে দিয়েন? কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ওরা যেন ওদের চোখগুলোকে নিচু করে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, আর তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তাহলে গদ্দে বসর হেফাজতে ফরজের জামিন, যদি চোখকে হেফাজত করে লজ্জাস্থান নিরাপদ, আর যার লজ্জাস্থান নিরাপদ, যার দুটো জিনিস নিরাপদ, তার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। যার দুই চোয়ালের মধ্যখানেরটা নিরাপদ আর দুই রানের মধ্যখানেরটা নিরাপদ, আমি তার জান্নাতের জামিন। রাসূল কি বলেন? বলেন বলেন বলেন, এই কোনটা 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 কোনটা, এই দুইটার যে জিম্মাদার রাসূল বলেন আমি তার জান্নাতের জিম্মাদার। আচ্ছা রাসূল যদি জান্নাতের জিম্মাদার হয় তাহলে দুইটা আজীব বিষয় না? এবার আল্লাহ তাআলা বলেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। এরপরে কি হাফেজ সাহেব, যালিকা আযকা লাহুম ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। রব্বুল আলামিন বলেন যালিকা আযকা লাহুম, এটা তোমাদের দিলগুলোকে পবিত্র করার জন্য মহা ঔষধ। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পড়েন, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
তুমি একবার চোখ নিচু করবা, রব যেন বলেন আমি আবার পরীক্ষা নিব তোমার। এবার 100 পেয়ে গেছো, আবার পরীক্ষা নিব, আবার 100 পেয়ে গেছো, আবার পরীক্ষা নিব, আবার 100 পেয়ে গেছো, আবার পরীক্ষা নিব। এবার বলেন তো, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে আয়েশা, এখন থেকে ঘরে যাওয়া, এই এখন থেকে মসজিদ থেকে বের হয়ে ঘরে যাইতে কয়বার পরীক্ষা হবে? আমি আলহামদুলিল্লাহ এই জন্য গাড়ির সামনে সিটে বসি না। যাদের ব্যক্তিগত গাড়ি আছে সামনে সিটে বসবেন না। গাড়ির সামনে সিটে বসলে হেফাজত করা কঠিন, পিছনে সিটে বসলে আপনার চোখের সামনে গাড়ির সামনে সিট থাকে, এই জন্য আপনি বেঁচে গেলেন। এজন্যই বিনা প্রয়োজনে ঘর থেকে বের হবেন না। ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। খামাখা খামাখা রাস্তায় বের হবেন না। ওরা যখন রাস্তায় বের হয় তো আপনি আর আমি ঘরে থাকি, আর ঘরে যদি নাই থাকো তো করোনা দিয়ে ঘরে ঢুকা দিব। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আপনি মুমিন নারীদেরকে বলে দেন ওরা যেন ঘরে থাকে। না, আল্লাহ ঘরে ঢুকাতে পারবে না, পারবে না। এমনি কি খেয়াল আপনাদের? সারা দুনিয়ার সমস্ত বেঈমানের চেহারাও আল্লাহ একদিনে ঢাকা দিতে পারবে না, পারবে না। আমরাই এক জাতি যারা প্রতিদিন কমপক্ষে 5 বার হাত ধুই, প্রতিবারে 3 বার করে ধুই। তো এটা তো আমরা 6 বছর বয়সে শিখছি। তো আমরা শুধু 20 সেকেন্ডই ধুই না, আরো বেশি ধুই। তাহলে ভিন নারী থেকে চোখ নিচু করা কি আজকা? বলেন, মুখস্থ করেন আজকা। এবার দেখেন, কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। রাসূলকে পাঠিয়েছে দিলটাকে সাফ করে দেওয়ার জন্য। দিলটাকে সাফ যে করবে সে সফল হয়ে গেছে। এবার দিল সাফ করার রাসূলকে পাঠিয়েছেন দিল সাফ করার জন্য, দিল সাফ যে করবে সে সফল হয়ে গেছে। এবার ভিন নারী থেকে চোখ নিচু করা দিল সাফ করার সবচেয়ে বড় হাতিয়ার। এবার তিনটাকে মিলাইলে কেমন হলো? তিনটাকে যদি মিলান, রাসূলকে পাঠিয়েছে দিল সাফ করার জন্য, আর দিল সাফ করবে যে সে সফল হয়ে গেছে। তাহলে রাসূল প্রেরণের মাকসাদ দিল সাফ করা। তাহলে আমার সফলতার চাবি দিল সাফ করা, আর আমার দু চোখ ভিন নারী থেকে নিচু করা আমার দিল সাফ করার হাতিয়ার। তাহলে এবার দু চোখ নিচু করলো যে, দিল চাপ হয়ে গেল তার, দিল চাপ হয়ে গেল যার, কামিয়াব হয়ে গেল সে। যালিকা আযকা লাহুম, এটা তোমার জন্য বড় পবিত্রতার বড় হাতিয়ার। করবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলো কয়বার শুনলে আপনার চোখ নিচু হবে কোন তো? এজন্য বিয়ে আগাদ্দুলিল বাসার ওয়া আহসানুলিল ফারাজ। সুবহানাল্লাহ। বিয়ের ফজিলত কি? তোমার চোখকে নিচু রাখবে, তোমার লজ্জাস্থানকে মাহফুজ রাখবে। একটা দিয়ে যদি না হয়, দুটো হয়ে গেলে ইনশাআল্লাহ, একটাতে হয়ে গেছে 50%, দুটাতে হয়ে যাবে 100। যদি দুটাতেও না হয় তিনটা করে ফেলো, এবার হয়ে যাবে 100। এবারও যদি না হয় তো চারটা করে ফেলো, কসম খায়া বলা যাবে জীবন আর কোনোদিন চোখ ভিন্নারের দিকে উঠবে না। এই কালকে ভিডিওতে অনুমান হবে 4 বিয়ের কথা বলেছেন তিনি। এতক্ষণ যে আমি ভালো কথাগুলো বলছি এগুলো আর হবে না। এবার আমার পেছনে 1000 কমেন্ট লিখে দিবে, অবুজ অবুজ অবুজ। যারা আমার বিরুদ্ধে কমেন্ট লিখবা, তোমাকে আমি বলছি, তোমার চোখের চিকিৎসাটা তুমি করো। তোমার চোখের চিকিৎসার কোনো ফর্মুলা তুমি আমাকে শোনাও, তোমার জওয়ানের চিকিৎসার কোনো ফর্মুলা তুমি আমাকে শোনাও। এজন্য বিয়ে যত দেরিতে করবেন আপনি তত আগে জান্নাতে যাবেন, মনে রাখেন। একদিন দেরি হয় বিয়া, ওই একদিন জাহান্নাম হাজার হাজার বছরের জাহান্নাম লাজেম হয়ে যাবে। ও প্রতিষ্ঠিত হয়ে বিয়ে, নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে, আর 5 ইকন হয়ে গেছে, 40 বছর হয়ে গেছে। বাস্তব না বাস্তব? যে জালেম তার ছেলেকে বিয়ে করে না, জালেম বলেন, জালেম জালেম। ছেলের 35 বছর বয়স, ছেলেকে এখনো বিয়ে করে না, জালেম, হারামি, বাবা হওয়ার অনুপযুক্ত। এটা বাবা হওয়ার অনুপযুক্ত। আল্লাহ রাগ করছে নাকি জানে। অথচ এই শতসিদ্ধ বিষয়টাকে বললে হাসে, কিন্তু সে যে শতবার শতবার চোখের জেনা করছে এটা বললে হাসে না। বাস্তব না বাস্তব বলেন? আর মোবাইলে কি করছে দেখেন, বিয়ে করাচ্ছে না ছেলেকে।